মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সতর্কবার্তার পর অবৈধ বালি পাচার রোধে বেলিয়াবেড়া থানার পুলিশের বড় সড় সাফল্য। গোপন সূত্রে খবর আসে বেলিয়াবেড়া থানার পুলিশের কাছে, উড়িষ্যার জামশোলা থেকে অবৈধ সিও ছাড়া বালি বোঝাই ট্রাকগুলি পশ্চিমবঙ্গের উপর দিয়ে রমরমিয়ে অবৈধভাবে বালি পাচার হচ্ছে। এদিন খবর পাওয়া মাত্র বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালৌধির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বেলিয়াবেড়া থানার ফেঁকো এলাকার NH 6-এর ওপর নাকা চেকিং চালিয়ে অবৈধ 6টি বালি বোঝাই ট্রাককে আটক করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে ব্লক ভূমি দপ্তরের আধিকারিককে খবর দেওয়া হয়েছে, সেই সঙ্গে অবৈধ গাড়িগুলির বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। বালিবোঝাই ট্রাকগুলির কাছে কোনো রকম পারমিশন ছিল না, বৈধ কাগজপত্র না দেখাতে পারায় পুলিশ গাড়িগুলিকে আটক করে।